Bat হাতে একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে লিটন কুমার দাসের পারফরমেন্স। একের পর এক আশাহত করা ইনিংসের পর তার ব্যাটিং মেরামতের প্রয়োজন দেখছেন বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। জানিয়েছেন সেজন্য কোচরা আছেন, এরপরও প্রত্যাশা পূরণ না হলে লিটনকে সাময়িক বিরতিতেও পাঠাতে পারে বোর্ড। চলতি বছর শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাটিতে ওয়ানডে সিরিজের এক ম্যাচ বাকি থাকতেই অফ ফর্মের কারণে তাকে বিশ্রামে পাঠিয়েছিল বিসিবি। আবারও লিটনকে সেটা মনে করিয়ে দিলেন গাজী আশরাফ লিপু। অফ ফর্মে থেকে বাংলাদেশ দলে একের পর এক ম্যাচ খেলার সুযোগ পাওয়ার দিন কি তাহলে শেষ হতে চলেছে? লিটনকে নিয়ে কি এবার হার্ডলাইনে যাবেন নির্বাচকরা? লিপু জানিয়েছেন এখান থেকে লিটনের ফিরে আসার পথ কি হতে পারে তাও, আর লিটন সেটা করতে পারলে তাকে সাদরে গ্রহণ করবে বিসিবি।
তবে এতটুকু বলতে পারি, we are certainly concerned about the way he is getting out and near future যদি সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন, যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন, অথবা তিনি যদি আগামীতে আরো দুটো খেলা আছে সেখানে আবার ফেরত আসতে পারেন, that will be most welcome.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
নির্বাচকদের কি ভূমিকা ছিল লিটনকে ক্যাপ্টেন নির্বাচন করার সময়, এমন প্রশ্নের উত্তরে গাজী আশরাফ লিপু জানান, হাই পারফরমেন্স টিমের ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন সিলেকশনে চাওয়া হয় নির্বাচকদের সুপারিশ, তবে জাতীয় দলের ক্যাপ্টেন নিয়োগ দেওয়ার এখতিয়ার রাখে শুধুমাত্র বিসিবি। অর্থাৎ লিটনের ক্যাপ্টেন হওয়ার পেছনে গাজী আশরাফ লিপুর সিলেকশন প্যানেলের কোনো হাত নেই।
আমাদের যে দায় দায়িত্ব আছে তার মধ্যে জাতীয় দল নির্বাচনটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে এবং জাতীয় দলের জন্য ক্যাপ্টেন কাকে বিবেচনা করা হবে এটা সম্পূর্ণরূপে বোর্ডের, বাংলাদেশ বোর্ডের এখতিয়ার এবং সেটা স্বল্পকালীন সময়ের জন্য হবে না দীর্ঘকালীন সময়ের জন্য হবে, আমার মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা নির্ধারণ করে এবং এবারও তাই করা হয়েছে। এখানে বেসিক্যালি আমাদের থেকে এই যাবৎকালীন আমি জয়েন করার পরে আমাদেরকে আমাদের কাছ থেকে শুধু এ টিম এবং হাই পারফরমেন্স টিমের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রেকমেন্ডেশনটা চাওয়া হতো, বাট জাতীয় দলের জন্য আমি জয়েন করার পর থেকে অ্যাটলিস্ট বলতে পারি যে কখনো কোনো রিকমেন্ডেশন চাওয়া হয়নি।
অফ ফর্মে থাকা লিটনকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিয়ে কি চাপে ফেলে দিয়েছে বিসিবি? এই প্রশ্নের জবাব খানিকটা এড়িয়ে যান লিপু। জানান, খুব স্বল্পমেয়াদী চিন্তা করে একটা সমাধান বের করার চেষ্টা করেছে বোর্ড এবং বিসিবির হাতে খুব বেশি অপশনও ছিল না।
বাট আমি মনে করি যে নিশ্চয়ই খুব স্বল্প মেয়াদি কোনো একটা হিসাব ক্যালকুলেশন করেই হয়তো বোর্ড একটা সমাধান করার চেষ্টা করেছে, কারণ বোর্ডের হাতেও যে খুব অনেক অপশনস ছিল হয়তো সেই অবস্থায় বোর্ড ছিল না, অনেক খেলোয়াড়ই ইনজুর্ড ছিল।
এত সব আলোচনা সমালোচনার পরেও লিটনের সামনে সুযোগ আছে, আরও দুইটা ম্যাচ পাবেন তিনি। এই দুই ম্যাচেই করতে হবে কামব্যাক, না হয় আবারও লিটনকে বিরতিতে পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে নির্বাচক প্যানেল এবং Bangladesh cricket board. Kawsar Shanto, Cricfrenzy.